গাড়ি থেকে নেমে খাবে, খাবে বলো তো কি? সকালবেলা ললিপপ খায়, খাবে হচ্ছে তুমি আটা রুটি খাবে, সবজি খাবে, ডিম খাবে। ঢালী'স আম্বার রিসোর্ট চলে আসছি, ভিতরে জায়গা নাই। লোকজন সব চলে আসছে। তো আমরা অবশেষে গাড়ি থেকে নেমে গেলাম। নামার পরে দেখতে পাচ্ছেন মেন গেট, এখানে হাজারো লোক দাঁড়িয়ে আছে। আমি শটটা নিতে পারি নাই কারণ তারা অনেক ব্যস্ত ছিল। হলো রিসোর্ট, তো রিসোর্টের ভিতরে এখন যাচ্ছি, দেখতেই পারতেছেন এখানে ব্যানার ট্যানার সব করা আছে। আর ওখানে যতটুকু সম্ভব ডান্স বা গান কন্ডাক্ট গান টান হবে ওখানে, বাচ্চাদের খেলনা। এখন ভাই আপনার কি অবস্থা, এখানে এসে কিরকম লাগতেছে বলেন?
এখানে ভাই মূলত এই জায়গায় আসলাম, আমরা আসছি মুন্সিগঞ্জ।
এখানে সবাই গোসল করতে পারবে, খুবই সুন্দর। এটা বিশাল বিশাল বড় একটা সুইমিং পুল আছে। আমরা দোতলা চলে আসছি ঢালী আম্বারের। তো এখানে সবাই সেলফি তুলতেছে যার যার মতন করে। লকটা মনে হয় এটা ইয়া হয়ে গেছে, দেখি এটা দেখি। দেখতে পারতেছেন এখানে হাজারো হাজারো লোক আসছে আমাদের পিকনিকে। তো সবাই ব্যস্ত আছে ছবি তোলার জন্য। এখন যেহেতু রৌদ্র উঠে গেছে, ভাবতেছি গোসল করবো কিনা। আচ্ছা রাফসান ভাই, যেহেতু রৌদ্র উঠছে তাহলে কি আমরা গোসল করতে পারি? এখানে ভাবি রাফসান ভাই সেলফি তুলতেছে, আমি একটা সেলফি তুলি তাদেরকে। এই এখানে তো ঠিক সবাই আসলে ব্যস্ত ছবি তোলার জন্য, কারণ যেহেতু আমরা মুন্সিগঞ্জ রিসোর্টে আসছি তো এই কারণে সবাই ব্যস্ত, কারণ এখানে ছবি সবাই তুলতেছে যে যার মতন। আর আমাদের ছোট ছোট বাচ্চাগুলো সব খেলা করতেছে, দেখতেই পারতেছেন। ফুরকান ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা চলে আসলাম মুন্সিগঞ্জ ঢালী আম্বার রিসোর্ট। এই রিসোর্টে আসার পরে দেখলাম এখানে আছে মাছ চাষ দারুণ, সুইমিং পুল অনেক সুন্দর। আর এটা দৃশ্য দেখলে মনে হয় আপনার, মানে আমরা কি বলবো, দুবাইয়ের যেরকম ওয়াটারফল, আর এটার নাম কি ভুলে গেছি।
এটাতে ইলিশ মাছ আছে। এই যে যেটাতে ইলিশ মাছ চাষ করে, এটাতে ইলিশ মাছ চাষ করা যাবে।
হ্যাঁ, শীতের কারণে নামতে পারতাছি না, যদি একটু রোদ ওঠে তাহলে আমরা এখান থেকে সবাই লাফ দিয়ে গোসল করে নেব।
আচ্ছা, লাভটা যদি বেরোতে দোতলাতে যদি আমার লাভ দিয়ে তাতে হাত পা ভেঙে যাবে।
সমস্যা না, একটা ব্যবস্থা আছে অবশ্যই।
ভালো বেশি না
ভাবি, আপনার এখানে আসার পরে অনুভবটা কিরকম লাগতেছে বলেন তো?
ভাই অনুভব আমার গোসল করতে হইব, ঠিক আছে?
গোসল করবেন ভাবি?
না, অনুভব এখনো উপলব্ধি করতে পারি নাই,
এই সেম ছবিটা আবার তুলবা, ঠিক আছে?
আচ্ছা
সারাদিন পড়ে আছে, তারপরে অনুভব বলতে পারবো।
সেম ছবিটা এটা কি তুলছি জানো?
আচ্ছা, তাহলে যেহেতু রোদ্দুর উঠছে আমরা কি গোসল করবো?
না, গোসল আসলে যেই শীত পড়ছে আমি কাপড় নিয়ে আসি না, এই কারণে আমি গোসল করতেও পারবো না।
তুমি এখন শর্টটা না।
আচ্ছা, এখানেও সুন্দর একটা মাঠ আছে খেলার, দেখতে পারতেছেন। যেহেতু আমি দোতলা থেকে ভিডিও করতেছি, খুবই সুন্দর, কারণ গাছগুলো এত সুন্দর লাগতেছে যা বলার বাইরে। চেষ্টা করব আমরা ঘুরে ঘুরে আরও ভিডিও নেওয়ার জন্য। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। এটা হচ্ছে আমাদের গেট, এখানে আমাদের রুম করা আছে এখানে। এটা হচ্ছে সে যে ক্যাবিনেট রুম, এসি করা। তো আমরা দোতলা এটার উপরে ছিলাম, দেখতে পারতেছেন। আর ওই পাশে হলো পানির ঝর্ণা, বাচ্চাদের খেলার জায়গা আছে, খুবই সুন্দর সুইমিং পুলটা। আর এখানেও একটা সুইমিং পুল, এটা হাঁটা চলার জন্য বিশাল, খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। আর এখানে রাফসান ভাইরা আছে, সবাই ছবি তুলতেছে, দেখতেই পারতেছেন, খুবই সুন্দর। আসলে না আসলে দেখার মতন না। এখানে আবার কাঁঠাল গাছ করা আছে, খুবই সুন্দর।
তাহলে দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
এদিকে আসো।
এখানেও খুবই সুন্দর একটা জায়গা আছে,
আমি আপনাদেরকে এখনো কিছুই দেখাতে পারি নাই আমাদের অফিসের কাজের জন্য। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। এই ঢালী'স আম্বার রিসোর্টে সুন্দর সুন্দর অনেক জায়গা আছে, সুন্দর সুন্দর অনেক কিছু আছে, ঠিক আছে? আপনাদেরকে দেখাবো। দেখেন এই জায়গায় আছে আপনার কাঁঠাল, কিন্তু এটা অরিজিনাল না, এমনি আর কি সাজানো, ঠিক আছে? যদি বিশ্বাস না হয় এখন আমি ধরে দেখাচ্ছি, এটা সিমেন্ট মাটি দিয়ে বানানো, জাস্ট এমনি সৌন্দর্যের জন্য, ঠিক আছে? আরো অনেক কিছু দেখাবো, আসো এদিকে আসো, এদিক দিয়ে উপরে উঠে যাই আমরা, দেখি উপরে উঠে কি আছে, আসো।
খুব সুন্দর একটা জায়গা, উপরে চলে আসছি।
এখন আমরা আসছি ঢালী'স আম্বার রিসোর্টের একটা সাজানো গোছানো একটা টু ফ্লোরে আমরা আসছি, ঠিক আছে? এত সুন্দর জায়গা, আপনারা চাইলে আপনারা আসতে পারেন, ঠিক আছে? অনেক সুন্দর জায়গা। আরো অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করবো, যেটা না দেখলেই নয়।
খুবই সুন্দর একটা জায়গা, পরিবেশটা খুব সুন্দর, দেখতে পারতেছেন। এটা হচ্ছে একটা মার্কেট, এখানে মেয়েদের ছেলেদের অনেক ধরনের কাপড় চোপড় বিক্রি করা হয় নিচে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে পার্ক।